আমাদের প্রত্যেকটা ক্লাস আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গ্লোবাল নলেজের বেসিক ল্যাব থেকে আবারও চলে আসলাম আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ শিখতে আসে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ক্লাস কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। স্যার আপনি কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া। আপনি?
আমি খুলনা থেকে স্যার।
আচ্ছা একটু জেলাগুলো বলবেন প্লিজ।
আমি ঢাকা থেকে।
তারপরে?
আমি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে।
স্যার আমি কিশোরগঞ্জ থেকে।
তারপরে?
আমি নরসিংদী থেকে আসছি।
তারপরে ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাই নবাবগঞ্জ থেকে,
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
স্যার আমি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে, রাজশাহী থেকে।
স্যার রাজশাহী থেকে।
আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন জেলা থেকে ছাত্র আমাদের এখানে আসছে, ট্রেনিং করছে। ক্লাস কেমন লাগছে আপনাদেরকে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সাকসেসের দ্বার প্রান্তে যাবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ ভালো কিছু আশা করা যাবে। এখান থেকে ট্রেনিং এর পরে সাকসেস হওয়া পসিবল কিনা বলুন?
জি ইনশাল্লাহ সাকসেস পসিবল।
আশাবাদী স্যার পসিবল।
আশাবাদী ইনশাআল্লাহ।
জি আশাবাদী স্যার ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ক্লাস আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো স্যার।
প্রফেশনাল মনে হচ্ছে?
জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা প্রফেশনাল ভাবে আপনাদেরকে স্কিল ডেভেলপের পাশাপাশি কিভাবে আপনি ব্যবসাটাকে ডেভেলপ করবেন সে বিষয়ে আমরা আপনাকে এক্সপ্লেন করব। এখানে হার্ডওয়্যার এন্ড সফটওয়্যার দুটাই এখানে আমরা কাজ শেখাবো। জি, আপনি কোথা থেকে আসছেন?
জি স্যার, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আচ্ছা, এখানে গ্লোবাল নলেজে এসে আপনাকে কেমন লাগছে একটু বলুন।
জি স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ভালো লাগছে? শিওর?
জি স্যার।
এখানকার সিস্টেম?
জি খুব ভালো।
জি, বেল্লাল ভাই।
স্যার খুব ভালো সিস্টেম কাজের।
তারপরে
স্যার আপনারা যেভাবে বোঝেন না স্যার এরকমভাবে কোথাও বোঝাবে না স্যার খুব ভালো বোঝেন।
আপনি কি বাংলাদেশি না ইন্ডিয়ান ভাই?
স্যার আমি আগে ইন্ডিয়াতেই থাকতাম এই ডিসেম্বরে এসেছি।
জি, বাংলাদেশে কিন্তু ইন্ডিয়াতে ছিলেন। এখন
হ্যাঁ।
বহু বছর ইন্ডিয়াতে ছিল আর কি।
কতদিন ইন্ডিয়াতে ছিলেন?
স্যার আমি সতেরো বছরের মতো।
সতেরো বছর ধরে আপনি ইন্ডিয়া থাকেন,
স্যার আমি ছোটো থেকেই ওখানে পড়াশোনা করছি।
আর এখান থেকে ট্রেনিং করার পরে কি আপনি আবারও ইন্ডিয়া চলে যাবেন?
স্যার না স্যার দেশেই থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি মেহেদি ভাই কোথা থেকে আসছেন?
জি ঢাকা থেকে স্যার।
ঢাকা থেকে। কেমন লাগছে ট্রেনিং?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ।
ট্রেনিং কোর্স কমপ্লিট করার পরে ফিউচার প্ল্যানিং কি আপনার?
নিজে একটা বিজনেস দাঁড়া করাবো।
ইনশাআল্লাহ আমরা সবার জন্য দোয়া করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। গ্লোবাল নলেজ সবসময় স্কিল ডেভেলপের জন্য কাজ করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।